መንতে গিয়া ভিড় করেন আপনাদের বাংলাদেশি আর কোনো হিকত থাকবে না জুলাইয়ে আমার যে সমস্ত ভাইরা তোমাদের সারা শরীরে এখনো সেই রক্তের দাগ তোমরা জনতার পক্ষে দাঁড়িয়ে তোমরা আহত হয়েছ। আপনারা দেখেন এখানে যে শহীদ পরিবারগুলো এদের পোশাকের দিকে তাকান এরা কেউ আরবান মিডল ক্লাস নয় ক্লাস নয় শৌরের মধ্যবিত্ত নয় কাপড় চুপড় দেখলে বুঝবেন তাদের বাসায় বাজার বন্ধ হয়ে গেছে এই সহস্রাধিক শহীদদেরকে একা ছেড়ে অন্ধ বন্ধু ভাইদেরকে যার নামের মধ্যে ফেলে আমরা কোনোদিন বিদেশ পারি দেব না যারা জুলাই বিক্রি করে দিয়ে ক্ষমতার ভাব বটোয়ারা করে দিয়ে নেগোসিয়েশন করতে চাও বিপদে পড়লে আমেরিকায় যাবা ইউরোপে যাবা আইএমএফ বা বিভিন্ন এজেন্সির তোমরা বড় কর্মকর্তা হবা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই এই দেশে যদি আবার চার নাম নেমে আসে আমার শহীদ মায়েদেরকে রেখে আমাদের আহত ভাই বোনদেরকে রেখে আমরা কোনদিন সীমান্ত পারি দেব না আমরা সেই বেগম খালেদা জিয়ার সন্তান যিনিও বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার আর কোন দেশ নাই সেই বিএনপিকে বলি আপনারা এক এক স্মৃতি তত্ত্বকে স্মৃতি আছে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন তাই আমরাও আপনার পক্ষে দাঁড়িয়েছি আবার আপনি জনতার পক্ষে দাঁড়ান আমরা চিরদিন আপনাদের পক্ষে থাকব চূড়ান্ত বলতে চাই আর্মির সাথে যারা সংঘাত ঘটাতে চায় বন্ধুরা তারা বাংলাদেশের বন্ধু নয় এই আর্মি যেরকম ক্ষতি করেছে আর্মির বন্ধুরাই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা বলতে চাই গঠন করো সেই সব আর্মি অফিসার গুম করেছে খুন করেছে হত্যা করেছে হাসিনাকে পালাতে দিয়েছে ছয়শ ছাব্বিশ ছাব্বিশ জনকে থেকে বাড়ি দিয়েছে তাদেরকে বিচার করো কিন্তু যে আর্মির সৈনিক আমাদের অফিসারেরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছে তাদেরকে সব বাংলাদেশ সেলিব্রেট করবে ইনশাআল্লাহ সর্বশেষ প্রশ্ন করিডোর ফরিডোর কিছু না কিছুක් যেরকম বলেছে মিয়ার ক্ষেত্রে আর কিছু না আমরাও বলি করিডোর কি আজকেই সরকার বলছে বাংলাদেশ সরকার কুড়ি আসিনা ভারত কে একের পরে এক করিডোর দিয়েছিল তখন সেনাবাহিনী এর অবস্থান কোথায় ছিল সুদম জানতে চাই এর মানে এই সরকারকে কি ব্রাঞ্চ চেক দেয়নি বাংলাদেশে আর কেও কোনোদিন ব্রাঞ্চ চেক পাবে না একমাত্র ব্রাঞ্চ চেক পাবে জুলাই ততক্ষণ না পর্যন্ত তুলাই ঘোষণা পত্র আসবে ততক্ষণ না পর্যন্ত কোন উত্তর বিচার হবে ততক্ষণ